আমি অবাক হয়ে ওনার দিকে তাকালাম আর মনে মনে বললাম, ও ওনার পালা মানে? উনি কি সত্যি আমাকে কামড় দেবেন? এখন কি করব আমি? মিলা, জলদি কিছু ভাব। তারপর ভয়ে ভয়ে বললাম, দেখুন আমি। উনি আমার কথায় কোনো উত্তর দিলেন না। উনি আমার দিকে রাগী চোখে তাকিয়ে আমার আরও কাছে আসতেই আমি চোখ খিচে বন্ধ করে নিলাম আর নিজের ঠোঁট কামড়ে ধরলাম। শাওনের নিঃশ্বাস আমার ঘাড়ে পড়তেই আমি কেঁপে উঠলাম। আস্তে করে উনি আমার কানে কানে বললেন, আমি মানুষ বলে কামড় দিলাম না, কারণ এটা বদমানুষদের কাজ। বলেই উনি মুখ সরিয়ে এনে আমার দিকে তাকালেন। আমি কথাটা শোনার সাথে সাথে চোখ পাকিয়ে ওনার দিকে তাকালাম। কি, আমি বন মানুষ? মানুষ গম্ভীর মুখে কোনো উত্তর না দিয়ে আমার কাছে সরে যেতে গিয়েই বাধা পেল। শাওন ওর কামড়ের দিকে ভ্রু কুঁচকে তাকালো। আমিও চমকে উঠে তাকালাম। ওনার কামড়ের কাছের শার্ট আমার হাতের মুঠোয় ধরা। আমি চোখ বড়সড় করে শাওনের মুখের দিকে তাকালাম। উনিও আমার দিকে তাকালেন। ভয়ে কখন ধরেছি মনেই নেই। ফট করে ছেড়ে দিয়ে কাবার্ডের দিকে তাকিয়ে রইলাম। উনি ওনার সব দরকারি জিনিস নিয়ে চলে গেলেন। উনি বের হওয়ার সাথে সাথে আমি মন ভরে শ্বাস নিতে লাগলাম। বাবা, বাঁচলাম। আমি তো মনে করেছিলাম সত্যিই কামড়ে দিবে। তারপর শয়তানি হাসি দিয়ে বললাম, আমার ডান হাতের এই অবস্থা করে পার পাবেন ভেবেছেন? আমি মিলাও কম যাই না। শাওন গাড়িতে উঠে ড্রাইভিং স্টার্ট করতে যাবার মুহূর্তে হাতের দিকে তাকালো। একটা বিরক্তির নিঃশ্বাস ফেলে গাড়ির বক্সের মধ্যে ব্যান্ডেজ খুঁজতে লাগলো, কিন্তু কেন নেই। হাতের উল্টো পিঠে ভালোই দাগ হয়েছে, সে যে কেউ বুঝে যাবে। তবে সব যে কেউ এর সাথে সুমনা একজন, অকারণে এই নিয়ে মেলা পেঁচাবে। দেখা যাবে প্যাচে পাঁচালি কিনা হয়ে যায়। এদিকে এত লেট আজ হয়েছে যা জীবনে হয়নি। সবসময় রাইট টাইমের আগে অফিস যায় শাওন, যাকে ইংলিশে বলে পাংচুয়াল বয়। তাই শাওন আর মাথা না ঘামিয়ে রওনা হলো। তুই আজ এত লেট? সুমনা হাঁ করে তাকিয়ে বলল। শাওন নিজের চেয়ারে বসতে বসতে বলল, হুম, কি করছিলি তুই? সুমনা হাঁ করে তাকিয়ে বলল। শাওন নিজের চেয়ারে বসতে বসতে বলল, হুম, কি করছিলি তুই? মিটিং তো শেষ হয়ে গেল। ভ্রু কুঁচকে তাকিয়ে আছে সুমনা। শাওন কিছু বলতে যাবে এমন সময় দরজা ঠেলে সুইটি ঢুকলো। দরজার কাছেই দাঁড়িয়ে সুইটি গম্ভীর গলায় বলে উঠল, তুমি কি ফোন মেসেজ কোনো কিছুরই উত্তর দেবে না? শাওন তীক্ষ্ণ চোখে তাকালো তার আর টেবিলে রাখা ডান হাত দিয়ে দরজা দেখিয়ে বলল, বাহিরে যাও আর নক করে পারমিশন নিয়ে ঢুকো।
সুমনা সুইটির দিকে তাকিয়েছিল। শাওনের এই কথা শুনে আর চোখে শাওনের দিকে তাকালো। সুইটি স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। এই রুমেই আগেই কতবার এসেছে সে, পারমিশন তো অনেক দূরের কথা, নকও করতো না। এই পরিস্থিতি দেখে সুমনা কিছু বলার জন্য খুঁজতে লাগলো যেটা বললে পরিবেশটা শান্তিপূর্ণ হবে, অর্থাৎ সুইটিকে বিদায় করতে পারবে। বেশি সময় লাগলো না, সুমনার অবশেষে বলার জিনিস পেয়ে গেল। তুমি আমাকে এভাবে বলতে। সুমনা সুইটিকে থামিয়ে দিয়ে বলল, শাওন, তোর হাতে একটা কামড়ের দাগ না? ও শিট, টেবিলে হাত রাখাই ভুল হয়েছে। শাওন মনে মনে বলে সুমনার দিকে তাকালো। সুমনা ভ্রু কুঁচকে মুখ বাঁকিয়ে তাকিয়ে বলল, ওমা, টুরু লাভ বাইট, ভেরি নাইস, ভালোই চলছে তাহলে ম্যারেজ লাইফ। শাওন রেগে তাকালো সুমনার দিকে। সুইটি গম্ভীর মুখে তাকিয়ে আছে শাওনের হাতের দিকে। সুমনা এবার সুইটির দিকে তাকিয়ে হাসি মুখে বলল, তোমার কিছু কাজ ছিল? না হলে আমি একটু শাওনের সাথে পার্সোনাল কথা বলতে চাই। সুইটিও মুখে একটা হাসি টেনে বলল, হ্যাঁ ছিল। সুমনা বুঝলো সুইটি ঘাড়তারামি করছে, তাই সুমনা দুই হাত বুকে গুজিয়ে কড়া চোখে তাকিয়ে বলল, একটা বিবাহিত ছেলের সাথে কিছু ট্রাই না করাই better, courtesy you know. Shaon এত সময় চুপ ছিল, এখন সুইটির দিকে তাকিয়ে বলে উঠল, আমি আগেও বলেছি ওয়ার্ক প্লেসে পার্সোনাল কথা আমার পছন্দ না। সুইটি রেগে একবার সুমনার দিকে তাকিয়ে তারপর বেরিয়ে গেল। শাওন সুইটির যাওয়ার দিকে তাকালো। সুইটি বের হওয়ার সাথে সাথে সুমনা খপ করে শাওনের ডান হাত ধরে দেখে মাথা নাড়িয়ে বলল, সামথিং সামথিং। শাওন হাত নাড়িয়ে নিয়ে বলতে লাগলো, এরকম কিছুই না তাই তো? বাকিটা সুমনা বলল। তারপর চেয়ারে বসে বড় বড় চোখ করে সুমনা বলতে লাগলো, ফুল সজ্জায় হাতে লিপস্টিক লেগেছিল, কিন্তু তুই এমন কিছুই না, তোর বাসায় গিয়ে স্বচোখে ওই অবস্থায় দেখলাম, তাও তুই বললি কিছুই না। এখন হাতে কামড়ের দাগ, আর তুই বলছিস কিছুই না। কয়দিন পর দেখবো মেয়েটা প্রেগনেন্ট, বা তুই বলছিস এগুলো কিছুই না। শাওন সুমনার দিকে রেগে তাকিয়ে আছে। সুমনা চাহনি দেখেই বুঝলো এইবারের কথাগুলো শাওনের কাছে বেশি বেশি লাগছে। তবে এখানে বেশি বেশি লাগার তো কিছুই নেই। আমি সোফায় বসে পিছনে মাথা হেলিয়ে চুলগুলো ঝুলিয়ে দিয়ে শুকাচ্ছিলাম। এসি অফ করে ফ্যান ছেড়ে দিয়েছি। এসি আমার এমনিও ভাল লাগে না, ফ্যানের বাতাসই ভালো। মনটা অনেক ভালো লাগছে আজ, কারণ আজ পুরো লাগেজের কাপড় চোপড় গোছানোর জন্য সব বের করেছিলাম। তখন একটা পার্স পেয়েছি একদম নিচের দিকেই। সেটা খুলতেই চোখে পড়ছিল কতগুলো 1000 টাকার নোট। বাহ, শাশুড়িটার মগজে ঘিলু আছে। টাকার যে দরকার হতে পারে তা তার মাথায় ছিল তাইলে। আমি খুশিতে চোখ বন্ধ করে রইলাম। শাওন দরজা খুলে ঢুকলো। আমি মাথা না উঠিয়ে শুধু ঘাড় একবার ওর দিকে তাকিয়ে আবার উপরের দিকে তাকালাম। উনি যেহেতু এসেছে এখন তাহলে 7:30 বা 8টা বাজে। শাওন আমার দিকে একবার তাকিয়ে নিজের রুমে চলে গেল। আমি উঠে বসে হাত দিয়ে চুলগুলো ধরে দেখলাম, হ্যাঁ শুকিয়েছে। 15-20 মিনিট পরে শাওনের রুমে উঁকি দিলাম, কারণ চুলের খোপা করার কাঠিটা ড্রেসিং টেবিলে রাখা। উঁকি দিতেই দেখলাম শাওন সুন্দর একটা ব্লু শার্ট, উপরে কালো কোট ও টাই, সাথে কালো প্যান্ট আর হাতে ঘড়ি পরে রেডি হয়েছে। আমি হাঁ করে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম যে এখন উনি কোথায় যাবে। সরে এসে ঘড়ির দিকে তাকালাম, 8টা বাজতে বাজবে। ব্যাপারটা কি? এদিক ওদিক তাকিয়ে চিন্তা করতেই হঠাৎ মনে হলো সুইটি মেয়েটা বলেছিল রাতে দেখা করো। ও আচ্ছা, এই ব্যাপার। মুখ কুঁচকে মনে মনে বললাম, তাহলে আজ আমিও যাচ্ছি আপনার পিছু পিছু। হ্যাঁ, এগুলো করেন আর আমাকে বলেন নির্লজ্জ, হাতে নাতেই ধরবো আজ, কারণ যতই ঘুরি ওরাও রাতে লাটাই তো আমারই হাতে। আমি শয়তানি হাসি দিলাম। শাওন দরজা দিয়ে বের হতেই আমি ছুটে গিয়ে টাকার পার্সটা বের করে একটা 1000 টাকার নোট নিলাম। এক ঝলক আয়নার সামনে দাঁড়িয়ে দেখলাম যে আমার পরনে লাল শাড়িটা মন্দ না। যাক, শাড়িটা সব ভালো জিনিসই দিয়েছে। আমি ড্রেসিং টেবিলে রাখা চুলের কাঠিটা নিয়ে বের হলাম আর সিঁড়ি দিয়ে দ্রুত নামতে লাগলাম। রিসেপশনের কাছে এসে দেখি উনি গাড়ি নিয়ে গেটের মধ্যে দিয়ে বের হলেন মাত্র। আমি ছুটে গিয়ে বের হলাম আর একটা সিএনজি দাঁড় করালাম। ঝটপট করে বললাম, সাদা সামনের গাড়িটা জলদি ফলো করেন। উনি সিএনজি চালাতে চালাতে বললেন, আপা আপনি যাবেন ডাকই? ভাই জলদি চলেন প্লিজ, 500 টাকা দিব। 500 শুনে লোকটা ফট করে জোরে চালাতে লাগলো। আপা কই কালো গাড়ি? হ্যাঁ হ্যাঁ ওইটাই। উত্তেজিত হয়ে বললাম। আর একটু হলেই শাওনের গাড়ি হারিয়ে ফেলতাম, ভাগ্যিস লাল সিগন্যাল দিয়ে দিল ট্রাফিক ব্যাটারা। সিগন্যাল সবুজ হতেই আমি বললাম, জলদি করেন, জোরে চালান। আপা এভাবে কি বললেই চালানো যায়? লোকটা একটু আপত্তিকর ভঙ্গিতে স্বাভাবিকভাবে সিএনজি চালাতে চালাতে বলল। আমি তাই চট করে কতগুলো মিথ্যা বলে দিলাম। আমি কাঁদো কাঁদো সুরে বললাম, ভাই ওই গাড়িতে যে আছে সে আমার হাজবেন্ড, বুঝলেন, যাচ্ছে অন্য মেয়ের সাথে দেখা করতে। ডেলি মদ খেয়ে এসে আমাকে অত্যাচার করে, রাতে রাতে বাসা করে ঘুম হয়ে যায়, তাই আজ আমি নিরুপায় হয়ে ফলো করছি। মিথ্যা কান্না করে চোখ মোছার ভান করে আরও বললাম, ওনাকে আজ তাই হাতে নাতে ধরতে চাচ্ছি, কিন্তু তা আর হবে না মনে হয়। বলেই কান্না জুড়ে দিতেই ওই লোক জোরে চালাতে শুরু করলো আর করুণ সুরে বলল, বোন কোনো চিন্তা না, আজ তুমি ওকে হাতে নাতেই ধরো। এসব ছেলেদের বাস দিয়ে পেটানো লাগে, সুন্দর বউ দিয়ে এদের হয় না। ওনার কথা শুনে আমি ফিক করে হেসে দিতে গিয়ে শাড়ির আঁচলে মুখ ঢাকলাম। যাক, প্ল্যান সাকসেসফুল। ওনার গাড়ি একটা বড় 5 স্টার হোটেলে ঢুকলো। কয়তলা হোটেল সেটা গোনার সময় নেই আমার। গাড়ি পার্ক করে শাওন ভিতরে চলে গেল। আমি একটু লেট, তাও বেশি না। আমি ওই লোকের হাতে 500 ধরিয়ে দিয়ে বাকি 500 ফেরত নিয়ে হোটেলের ভেতর ছুট লাগালাম। নিচতলায় রিসিপশন, অত বেশি লোকজনও নেই। আমি রিসিপশনের মহিলাকে জিজ্ঞেস করলাম, একটা কালো কোট পরা ছেলেকে দেখেছেন? ইয়েস ম্যাম, মাত্র উপরে উঠে গেলেন। কিন্তু আপনি? ওই মেয়ে আর কোনো কথায় কান্না দিয়ে আমি দ্বিতীয় তলায় উঠতে লাগলাম। হয়তো শাওন দ্বিতীয় তলাতেই উঠেছে। দ্বিতীয় তলায় উঠে মনে হলো না এটাতে কোনো রেস্টুরেন্ট আছে, তাই আরও উপরে উঠে তৃতীয় তলায় গেলাম। এই তৃতীয় তলাটায় অবস্থা আবছা অন্ধকার। বাম দিক থেকে ডিস্কো টাইপ শব্দ কানে ভেসে আসছে, আর ডান দিকে আছে থাকার রুমগুলো। আমি আস্তে করে বাম দিকে গেলাম। সেই ক্ষণেই শাওন কারো হাতে ফোনে কথা বলতে বলতে উপর থেকে নেমে নিচে চলে গেল। দুজনের কেউ কাউকে দেখতে পেলাম না। আমি বাঁদিকে এগিয়ে গেলাম। এসে যা দেখলাম তা দেখে হা হয়ে করে গেলাম। কতগুলো মেয়ে কিসব জামা কাপড় পরে নাচছে। কি জঘন্য জায়গা! এখানে এসে শাওন কি করে বেড়াতে পারে আমার আর বোঝার বাকি রইল না। হাতে নাতে ধরার কথা ভুলে গিয়ে বাসায় যেতে ইচ্ছে করছে। গা ঘিন ঘিন করতেছে এখানে থাকতে। আমি বের হয়ে নামতে যাব, হঠাৎ দেখি একটা মাতাল মেয়েকে ধরে ধরে 3-4টা ছেলে বের হচ্ছে ওই ক্লাবটা থেকে। আমি হকচকিয়ে গেলাম। ছেলেগুলোকে তো সুবিধার মনে হচ্ছে না। মেয়েটাও কি যেন আস্তে আস্তে বলছে আর হাত ছাড়ানোর চেষ্টা করছে। বুঝলাম যে জোর জবরদস্তি চলছে। আমি ভ্রু কুঁচকে মনে মনে বললাম, এতই যখন ঝামেলার জায়গা তখন এই মেয়ে অমন ওয়েস্টার্ন পরে এখানে কেন এসেছে? প্রথমে মনে করলাম যাক মরুক ওই মেয়ে, কিন্তু পরক্ষণেই আমার উদারতা উতলে উঠল। কি করব বুঝতে পারছি না। এদিক ওদিক তাকিয়ে কিছুই দেখতে পেলাম না, তাই নিজের পায়ের স্লিপারটা খুলে একটা ছেলের মাথায় মারলাম। ছেলেটা জোরে আহ বলে উঠল। জোরেই লেগেছে মনে হলো। ছেলেটা ঘুরে তাকিয়ে বলল, কে রে? আর এক ছেলে বলে উঠল, ওরে লালপরি রে। আমি রাগে হাত মুঠ করে বললাম, নিচে গিয়ে আমি সবাইকে বলছি এখনই যে এই কাজ চলছে। সাথে সাথে হাসতে হাসতে আমার স্লিপারটা তুলে ছেলেটা বলল, ও মা, ট্রু থ্রেট। শুনে সবাই হাসতে লাগলো। এরা যে নির্লজ্জ তা আর বুঝতে বাকি নেই আমার। যাও ছেড়ে দিলাম বলেই ওই ছেলেটা মেয়েটাকে ধাক্কা দিয়ে ছেড়ে দিল। মেয়েটা ফ্লোরে পড়ে গেল। আমি মেয়েটার কাছে গিয়ে মেয়েটাকে তোলার জন্য নিচু হতেই ওই ছেলেটা আমার ডান হাত খপ করে ধরে আমাকে দাঁড় করালো। আমি চমকে গিয়ে হাত ছাড়ানোর চেষ্টা করলাম। বললাম, হাত ছাড়ুন আমার। ছাড়ার জন্য তো ধরিনি, আমার তো তোমাকে অনেক ভালো লেগে গেছে। ছেলেটা বলতে বলতে হেসে দিল। অন্য ছেলেগুলোও হাসতে লাগলো। আমি ভয় পেয়ে শেষ।
তাই হাত ছাড়ানোর চেষ্টায় ব্যস্ত হয়ে গেলাম। তখনই আমাকে জোর করে ছেলেটা টানতে টানতে নিয়ে ডান দিকে রুমগুলোর দিকে নিয়ে গিয়ে সোজা অনেকটা দূরে একটা বড় রুমের দিকে ধাক্কা দিল। আমি নিচে পড়ে গেলাম। একটা বড় একটা অডিটোরিয়ামের মতো রুম, রুমে আবছা আলো। ভয়ে গা ঠান্ডা হয়ে যাচ্ছে আমার। আমি ফট করে উঠে দাঁড়িয়ে দরজার কাছে যেতে চাইলাম, কিন্তু পেছনে থেকে অন্য আর একটা ছেলে আমার শাড়ির আঁচল টেনে ধরলো। আমি জলদি আমার ডান হাত দিয়ে ঘাড়ের কাছের আঁচল চেপে ধরে ঘুরে জোরে বলে উঠলাম, ছাড়ুন আমাকে, আমাকে যেতে দিন। ভয়ে পুরো শরীর ঘামে ভিজে যাচ্ছে। এতই ভয় পেয়েছি যে চোখ থেকে পানিও পড়ছে না, চোখের কোণেই জল রয়ে গেছে। বুঝতে পারছি যে আজ খুব খারাপ কিছু হতে চলেছে। ছেলেটা হাসতে হাসতে আমার দিকে এগিয়ে আস্তে আস্তে বলল, এত জলদি কিসের? এখনও তো মেইন শো বাকি। আমি ভয়ে শিউরে উঠলাম। ছলো ছলো চোখে জোরেই বললাম, না। ছেলেটা আর এক পা এগিয়ে আসতেই পেছন থেকে এক চেনা আওয়াজ কানে এলো। একটা মেয়ে না বলা মানে তাকে জোর করা উচিত না। এই চেনা আওয়াজে যেন আমি আমার প্রাণ ফিরে পেলাম। এখন চোখ থেকে ঝরঝর করে পানি পড়তে লাগলো, আর আমি আস্তে করে বলে উঠলাম, শাওন। ছেলেটা আমার আঁচল ছেড়ে দিয়ে রেগে শাওনের দিকে তাকিয়ে বলল, কে বে তুই? তুই জানিস আমি কে? শাওন দরজার কাছে হেলান দিয়ে বুকে দুই হাত গুজে দাঁড়িয়েছিল। মুচকি হেসে বলল, জানি, তুই হলি পিওর বাস্টার্ড। ছেলেটা হাত মুঠ করে গর্জে উঠে বলল, ভালো চাস তো মুখ বন্ধ করে এখান থেকে যা। শাওন দরজার কাছ থেকে হেঁটে আস্তে আস্তে একটা তীক্ষ্ণ চাহনির সাথে মৃদু হেসে বলল, এত জলদি কিসের? শো তো মাত্র শুরু।